আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের একটা প্রোডাক্টের সাথে পরিচয় করাই দিব, সেটা অনেকেই চিনেন। হ্যান্সের ইন্ডাস্ট্রিয়াল যে socket wrench set আছে সেটার 24 পিসের অফিসিয়াল যে হ্যান্সের প্রোডাক্ট, সে হ্যান্সের এটা হলো 24 সেটের socket wrench. অনেকে হয়তো এটাকে চিনেন। বাংলাদেশের মার্কেট প্লেসে যেগুলো পাওয়া যায়, মানে এই সকেট রেঞ্জগুলো পাওয়া যায়, তার মধ্যে হ্যান্সের টপ অফ the, আপনি যদি বেস্ট কিছু সিলেক্ট করেন তার ভিতরে হ্যান্সের এই socket set 10-এর ভিতরে এর অবস্থান থাকবে। এটার মার্কেট ভ্যালু বেশ ভালো এবং এর চাহিদা অনেকের। একটা socket wrench যদি একটা ভালো কোয়ালিটি যদি একটা socket wrench ব্যবহার করেন তাহলে আপনার হয়তো বা নির্বিঘ্নে একটা ইন্ডাস্ট্রিয়ালির আপনাদের 8-10 বছর বা তার চাইতে বেশি সময় সার্ভিস দেয়। আর এগুলো খুবই উন্নত মানের ম্যাটেরিয়াল দ্বারা তৈরি। হ্যান্সের প্রোডাক্ট সম্পর্কে অনেকে হয়তো বা জানেন, এটা made in Taiwan, Taiwan এর প্রোডাক্ট। আর এটার সাথে আরেকটা আমাদের আজকে আসছে, সেটা হলো হ্যান্সের কম্বিনেশন প্লায়ারগুলা, দুইটা আমাদের রেজিস্টার হয়েছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা আজকে হ্যান্ডসেটের এটা আনবক্সিং করব, তো আমাদের সাথে একটু সময় দিবেন, আমরা আপনাদেরকে বিষয়গুলো এটার প্যাকেজের ভিতরেই কোন কোন সাইজ আছে এবং কত এমএম থেকে কত এমএম পর্যন্ত এটা সকেটগুলো আছে, এখানে যে এগুলো দেখা যাচ্ছে যে সকেট, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনি একটু আমাদের সাথে সহযোগিতা করুন সময় দিয়ে। এই সকেট রেঞ্জটার আপনারা 24টা size আছে এবং 8 mm থেকে 32 mm পর্যন্ত আপনারা যে নাটগুলো আছে সেগুলো কাজ করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির। আমরা এটা একটু খোলার চেষ্টা করব, দেখি ভিতরে অনেক হয়তো বা রকম আনবক্সিং দেখেন নাই হয়তো এমনিতেই। খুব সুন্দর একটা মেটাল বডি, যে সাউন্ড দেখতে পাচ্ছেন, দেখতে সুন্দর বেশ। ওনাদের আসলে কালারটাই একটু দেখার মতো হ্যান্স কোম্পানির। বিসমিল্লাহ, দেখা যাক।
চিচিম পাক। প্রথমে ওনাদের একটা পঞ্চ দেওয়া আছে যেটাগুলো চেপে ধরার জন্য, যেখানে 8 mm থেকে শুরু করে 32 mm পর্যন্ত এটার সকেটগুলা। আর এই যে এটা হলো আপনার 12 ডাইসের, অর্থাৎ 12 ঘরের। ওটা ওনারা দেখাচ্ছে এখানে 6 ঘর আর 12 ঘর দুটা মডেল হয়। এখানে size দেওয়া আছে 46 24, 46 25। আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা সম্ভবত হলো 46 24, এই যে মার্ক করা আছে 46 24। আর এরকম মানে এরকম 6 ঘরের যেগুলা সেগুলো হলো 46 25। এই ঘরগুলো 6টা ঘর হবে। আর এটা হলো 12 ঘরের, 12 ঘরের বলতে যে এগুলো হলো 12 ঘরের। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিনিশিং। টপ 10টা মানে টপ 10 যদি আপনারা socket wrench দেখেন বাংলাদেশের ভিতর, তার ভিতরে আপনাকে হ্যান্সের এটা রাখতে হবে, মানে হ্যান্সের এটা থাকবেই 10টার ভিতরে যে কোনো স্থানে, খুবই ভালো কোয়ালিটির। আর আপনারা অনেকেই এটা চিনেন যারা ব্যবহার করেন, এগুলো অনেক রকমের এ দেওয়া আছে ব্যবহার করার জন্য উপাদান। তো এই হলো প্রোডাক্ট, অনেকগুলো size আছে, যখন যে জায়গার প্রয়োজন সেভাবে ব্যবহার করতে পারবেন। জাস্ট এটা নিয়ে ওকে, যে কোনো নাট স্ক্রু সহজে খোলার জন্য ইন্ডাস্ট্রিয়াল অনেকগুলো নাট স্ক্রু থাকে, রেঞ্জ ব্যবহারের সময় থাকে না, স্বল্প সাপেক্ষে অনেক সময় থাকলে এগুলো দিয়ে কাজ করতে অনেকটা ইজি হয়। এটা হলো ইজি, এটার টপ আপ বাটন দিয়ে দুই সাইডে কাজ করা যায়। যারা এগুলো ব্যবহার করেন তারা এগুলো আরো ভালো অবগত আছেন। তো আপনাদের কারো যদি এরকম সকেট রেঞ্চের সেট প্রয়োজন হয় আমাদের বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমাদের পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা আমাদের পেজে মেসেজ করলে বা আমাদের সাথে সরাসরি কল করলে আমরা কিছুটা হয়তো অ্যাডভান্স নিয়ে আর বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা হোম ডেলিভারিতে নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আর হ্যান্সের এই প্লাস তো এটাও আমাদের যদি কেউ নিতে চান আমাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো আমাদের এই হলো আজকের আয়োজন। তো আপনারা যারা এটা সেট সম্পর্কে জানেন, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের আস্থা বিসর্জন করার জন্য। একবারে মানে মেটালটা হাতে নিলে বোঝা যাচ্ছে যে এখানে ভুংভাঙের কোনো সুযোগ নেই, হেভি ওজন এবং কাজগুলো অ্যাকুরেট। মানে হ্যান্সের মাল তো ভাই, এটা মানতে হবে। Taiwan একটা ইন্ডাস্ট্রিয়াল অঞ্চল, তাইওয়ানের প্রোডাক্ট সম্পর্কে যারা অবগত আছেন নতুন করে বলার কিছু নেই, যারা ব্যবহার করেন তারা জানেন। তো আশা করি আপনাদের উপকার আসতে পারে এরকম সেট সংগ্রহে রাখলে। তো যাদের প্রয়োজন অবশ্যই নক করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।